আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। সম্মানিত কোরআন প্রেমিক ভাই বোনেরা, আরেকটি ক্লাসে আপনাদেরকে স্বাগতম। আজকের এই পর্বে আমরা যে বিষয়টা শিখব, গত ক্লাসে আমরা আপনাদেরকে পরিচয় করিয়ে দিয়েছিলাম যে নুন সাকিন এবং তানবিন এই দুইটা বিষয়। আজকে আমরা এই দুইটা বিষয় পড়ার ভিতরে কয়েকটি প্রকার আমরা এখানে কায়দার ১৯ পৃষ্ঠা অনুযায়ী আমরা আপনাদেরকে আলোচনা করব। তো আমরা গত ক্লাসে আপনাদেরকে বলছিলাম যে নুন সাকিন কাকে বলা হয়। নুন সাকিন বলা হয় যে যেই নুনের মধ্যে কি থাকে, জয়জম থাকে, সেটাকেই নুন সাকিন বলা হয়। তানবিন কাকে বলা হয়? দুই জবর, দুই জের, দুই পেশকে তানবিন বলা হয়। এখন আজকে আমরা শিখব যে এই দুইটা বিষয়, এই দুইটা জিনিস যদি কোথাও দেখেন আপনি, কোনো হরফের মধ্যে যদি আপনি দেখেন যে নুন সাকিন দেখলেন আর তানবিন দেখলেন, দেখার পরে এই পাশে কিছু নির্দিষ্ট হরফ থাকবে, যে হরফগুলো থাকলে আপনাকে গুণনা করতে হবে। কি করতে হবে? গুণনা করতে হবে। তাহলে চলুন, আবার কিছু হরফ আছে যেগুলো থাকলে আপনাকে গুণনা করতে হবে না। এই নুন সাকিন এবং এই তানবিন, এইটার কায়দা, নুন সাকিন এবং তানবিনের কায়দাটা, কায়দা মানে কি পদ্ধতি, মানে এটা পড়ার পদ্ধতি, এটা চারটা নিয়ম রয়েছে। কয়টা নিয়ম? চারটা। একটা হচ্ছে ইজহার, একটা হচ্ছে ইজহার, এই যে এখানে লেখা আছে ইজহার, ইজহার। এখানে দুইটা বিষয় আছে, একটা ইজহার আর একটা হচ্ছে ইখফা, বাকিগুলো সামনে আসবে। তো আমরা যেহেতু কায়দাকে অনুসরণ করে পড়ি, তাহলে আমরা এখানে যে দুইটা আছে আজকে এই দুইটা নিয়েই আপনাদেরকে আলোচনা করব। তো প্রথম কথা হচ্ছে যে ইজহার, ইজহার অর্থ হচ্ছে স্পষ্ট করিয়া পড়া, অর্থাৎ নুন সাকিন এবং তানবিন এরপরে এই ছয়টি হরফ যদি আসে তাহলে আমরা ওই জায়গাতে কি করে পড়ব? গুন্না ছাড়া স্পষ্ট করিয়া পড়ব। কি করব? গুন্না ছাড়া ইজহারের এই ছয়টি হরফ যদি আসে, পড়ার নিয়ম, নুন সাকিন ও তানবিনের পরে ইজহারের ছয় হরফের যে কোনো হরফ আসিলে উক্ত নুন সাকিন এবং তানবিনকে গুন্না ছাড়া স্পষ্ট করিয়া পড়িতে হয়। অর্থাৎ আমরা দেখব যে কোথাও নুনে সাকিন আছে কিনা এবং তানবিন আছে কিনা। এরপরে যদি এই ছয়টি হরফ আসে, ছয়টি হরফ কি কি? হামজা, হা, আইন, হা, গইন, খ।
তাহলে এই বিষয়টা আপনারা মনে রাখবেন যে এই ৬টি হরফ আপনাদেরকে এই ৬টি হরফ মুখস্থ করতে হবে, যে হামজা, হা, আইন, হা, গইন, খ, এই ৬টি হরফ যদি আসে কিসের পরে আসতে হবে? এই ৬টি হরফ দেখলেই যে আপনি স্পষ্ট করে পড়বেন ব্যাপারটা এমন না। আপনাকে দেখতে হবে যে নুন সাকিন এবং তানবিনের পরে এই ৬টি হরফ আসছে কি না। আচ্ছা, এখানে আরেকটা বিষয়, এটা হচ্ছে ইজহারের পরিচয় এবং ইজহারের হরফ নিয়ম আপনাদেরকে বললাম। এখন আপনাদেরকে এখানে ইকফার যে নিয়মটা, এটা বলে আমরা এখানে এগুলো দেখব, মাস্ক করব। এখন এটার সাথে পরিচয় করিয়ে দিয়ে আপনাদেরকে আমি এই জিনিসটা বুঝিয়ে দেব। তো চলুন আমরা ইকফা জিনিসটা দেখি। তাহলে চারটা, মূলত নুন সাকিন এবং তানবিনের নিয়ম হচ্ছে চারটা। একটা হচ্ছে ইজহার এখানে আছে, আরেকটা হচ্ছে ইখফা, আরেকটা হচ্ছে ইকলাব, আরেকটা হলো ঈদগাম। ঈদগাম। তো ঈদগাম এবং ইকলাব পরবর্তীতে আসবে, আমরা পরবর্তীতে শিখব। আমরা এখানে ইজহার এবং ইখফাটা শিখি। তাহলে ইজহারটা আপনারা বুঝতে পেরেছেন যে নুন সাকিন এবং তানবিনের পরে যদি হামজা, হামজা, হা, আইন, হা, গইন, খ এই ৬টি হরফ আসে, তাহলে আমরা গুন্না ছাড়া স্পষ্ট করিয়া পড়ব। কিভাবে পড়বো এখানে মাস্ক করলে, বারবার পড়লে আপনি তখন বুঝতে পারবেন। এরপরে হলো ইখফা। ইখফা মানে হচ্ছে, ইখফা হলো নাকের ভিতরে লুকাইয়া পড়া। ইখফা শব্দের মূল অর্থ হচ্ছে লুকানো, হ্যাঁ, গোপন করা, নাকের ভিতরে, যেমন আং আং আং, এভাবে করে নাকের ভিতরে লুকিয়ে গুন্না করে আমরা পড়ব। এটার ১৫টি হরফ রয়েছে যে তা, সা, জিম, দাল, দাল, ঝা, সিন, শিন, স, দ, ত, দ, ফা, কফ, কাফ। এই ১৫টি হরফ যদি নুন সাকিন এবং তানবিনের পরে আসে, নুন সাকিন এবং তানবিনের পরে আসে, এগুলো এই হরফগুলো দেখলেই আপনি ইখফার গুণনা করবেন এমনটা না। শর্ত কি? নুন সাকিন এবং তানবিনের পরে যদি এই ১৫টি হরফের কোনো একটি হরফ আসে, তাহলে আমাদেরকে সেখানে গুণনা করে গোপন করে পড়তে হবে। এখানে লেখা আছে যে নুন সাকিন ও তানবিনের পরে ইখফার ১৫ হরফের যে কোনো হরফ আসিলে উক্ত নুন সাকিন ও তানবিনকে নাকের ভিতরে লুকাইয়া গুণনার সাথে পড়িতে হয়। কিভাবে পড়বো আমরা এখানে একটু পরে মাস্ক করব। এর আগে আমি আপনাদেরকে এখানে একটা সহজ বিষয় আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি যে এখানে আমরা লেখা আছে যে নুন সাকিন ও তানবিনের পর ৮টি হরফ ব্যতীত অন্য যে কোনো একটি হরফ আসলে গুণনা করে পড়তে হয়। অর্থাৎ আমাদের মোট হরফ কতটি? মোট হরফ হচ্ছে ২৯টি। আমরা আলিফ যে হরফটা এটা আর হামজা একই, সেজন্য আমরা বলবো ২৮টি। হ্যাঁ, ২৮টির মধ্যে আপনি হামজা, হা, আইন, হা, গাইন, খ, এই ৬টা হচ্ছে ইজহার, র, লাম এই দুইটা হলো ঈদগাম। তো ইজহার ঈদগাম এই নামটা যদি আপনার মনে না থাকে তাহলে আপনি এই ৮টি হরফ মুখস্থ করেন। এই ৮টি হরফ যেখানে দেখবেন সেখানে আপনি গুন্না করবেন না। এই ৮টি হরফ থাকলে গুন্না করব না। বাকি ২০টি হরফ, ২০টি হরফ টোটাল কতটি? ২৮টি। এখানে ৮টি, এখানে ২০টি, ২৮টি। আর একটা কি বললাম? আলিফ আর হামজা, এই দুইটা এক, এই জন্য এই দুইটাকে ধরা হয় না, এই জন্য একটাই ধরা হয়। তাহলে ৮টি হরফ, এই ৮টি আপনি মুখস্থ করলে এগুলা যেখানে দেখবেন নুন সাকিন এবং তানবিনের পরে, কিন্তু এগুলো দেখলেই সেখানে স্পষ্ট নাকি গুন্না এই বিষয় আসবে না। এই বিষয় কখন আসবে? যখন নুন সাকিন এবং তানবিনের পরে এই ৮টি হরফ আসবে, এই ৮টি হরফ আসবে, তখন এগুলোকে গুন্না ছাড়া আর বাকি সবগুলো গুন্না করে পড়বেন। তবে কেউ যদি চান, কেউ চান বলতে আমার সাজেস্ট থাকবে আপনি আলাদা আলাদাভাবে মুখস্থ করবেন ইজহারের এই ৬টি হরফ, ইখফার এই ১৫টি হরফ, তাহলে সবচেয়ে ভালো হবে। তবে সহজ পদ্ধতি হচ্ছে আপনি এই ৮টা মুখস্থ রাখবেন। এই ৮টা আসলে আপনাকে গুন্না করতে হবে না, আর বাকি ২০টা আসলে আপনাকে গুন্না করতে হবে। তবে কোথায় আসবে বাকি ২০টা? নুন সাকিন এবং তানবিনের পর। দেখেন আমি অনেকবার বলে ফেলছি, তো আপনাদের কাছে হয়তো মনে হবে যে এই পড়াগুলো আরো আগে শুরু করলে ভালো হতো। না, আপনি মেইন জিনিসটা না বুঝে যদি পড়েন তাহলে আপনার জন্য ফায়দা কম হবে। আপনি এখন বুঝে ফেলছেন, এবার আপনি এখানে ট্রাই করলে দেখবেন যে খুব সহজে আপনি পারেন। যেমন আইন জবর নুনে জজম, নুনে জজম মানে কি? নুনে জজম মানেই হলো নুন সাকিন। এখন দেখেন এখানে যে আমরা একটা নুন সাকিন পাইলাম, এখন আমাদের দেখতে হবে পরবর্তীতে হরফটা কি। নুন সাকিন এবং তানবিন পাইলে আমরা দেখব তারপরের হরফটা কি। তাহলে তারপরের হরফ কি আছে? পরের হরফ হা। এই যে দেখেন এই হা আছে, তার মানে এই ৮টি থাকলে কি হবে? গুন্না হবে না, গুন্না হবে না। তার মানে এখানে কেউ যদি বলে আন, তাহলে হবে না। কিভাবে বলতে হবে? আন, হা পেশ হু, আন হু। এখন এটা কিসের হরফ? এটা হলো ইজহারের হরফ। এই যে এখানে হা আছে, ইজহারের এখানে হা আছে, আর এখানে হা আসছে, এটা হলো ইজহারের হরফ। এরপরে মিম জবর বামে খালি আলিফ মা, লাম পেশ লু, হা উল্টা পেশ হু, মা লুহু। হামজা জবর নুনে জজম, আবার নুনে জজম আসছে। নুনে জজম মানে কি? নুন সাকিন। নুন সাকিন আসলে আমরা দেখব তারপরের হরফটা কি। যদি এই আটটির কোনোটা হয় তাহলে আমরা সেখানে গুন্না করব না, আর এর বাইরে আসলে গুন্না করব। এখন দেখেন এখানে এই আইন, এখানে কি আসছে? আইন আসছে, আইন। তাহলে আমরা এখানে এখন নুন সাকিনের পরে আইন আসছে, তাহলে আমরা কি করব? গুন্না করব নাকি করব না? করব না, কারণ এই যে এটা হলো ইজহারের হরফ। ইজহারের হরফ মানে কি করা? গুন্না ছাড়া স্পষ্ট করে পড়া।
তো দুইটা নিয়ম, একটা হলো ইজহার, আর একটা হচ্ছে যে আমরা বলছি যে আটটা হরফ, দুইটার মধ্যে এটা আছে, তার মানে আমরা এখানে কি করব না, গুন্না করব না। তাহলে আমরা পড়বো হামজা জবর নুনে জজম আন, আন, এখানে আন গুন্না হবে না। আইন জবর মিম জজম আম, তা জবর তা, আম তা, আন আম তা, মিম জের নুনে জজম, আবার নুনে জজম আসছে। নুনে জজম মানে কি? মানে নুন সাকিন। নুন সাকিনের পরে হা আসছে, হাটা কিসের হরফ? দেখেন আমরা যে আটটা বলছি ওই আটটার ভিতরে আছে এবং এই যে ইজহারের ভিতরে আছে, তার মানে এই হাটা হচ্ছে স্পষ্ট করার হরফ, মানে এখানে গুন্না হবে না। তাহলে মিন জবর নুনে জজম মিন, হা জবর বাই জজম হবে, মিন, এখানে মিন এই গুন্নাটা হবে না, মিন স্পষ্ট হবে, মিন, হা জবর বাই জজম হবে, লাম জের লি, হাবেলি, মিন হাবেলি। এখন লামটা আবার এই লামকে ধরছে, তাহলে লাম জের লামে জজম লিল, মিন হাবেলিল, ওয়া জবর ওয়া, র জের ইয়া জজম রি, ওয়ারি, দাল জের দি, ওয়ারিদি, মিন হাবলিল ওয়ারিদ। এখন এখানে আমরা গত ক্লাসে আরেকটা বিষয় পড়ছিলাম যে মদের হরফের বামের হরফে যদি ওয়াকফ হয় তাহলে সেটা মদের হরফ আসছে, জেরের বাম পাশে জজমালা ইয়া, এখানে কয় আলিফ টান? এক আলিফ টান। কিন্তু এরপরে পাশাপাশি হরফের সাথে ওয়াকফ, ওয়াকফ মানে থামার জায়গা আসছে, তাহলে এটা এখন কি হয়ে যাবে? এটা এখন তিন আলিফ টান হয়ে যাবে, এটাকে মদ্দে আরজি বলা হয়। এটা আমরা গত ক্লাসের আমরা আগে আলোচনা করেছি, আপনারা এখানে না বুঝলে ওটা দেখে নেবেন। তারপর হচ্ছে লাম জবর লা, কব জবর ক, লা ক, ওয়া জের ইয়া তাজদিদ উই, লা কা উই, ইয়া দুই পেশ, দুই পেশ মানে কি? দুই পেশ মানে হলো তানবিন, তানবিন আসছে। এখন আমরা দেখবো এর পরে কি হরফ আসছে। এরপরে আইন আসছে, আইন, আইনটা কিসের হরফ? আইনটা ইজহারের হরফ, অথবা আমরা যে আটটি বললাম ওই আটটি হরফের মধ্যে আইন আছে, তার মানে এগুলা আসলে কি হবে না, টান গুন্না হবে না, মানে কি ইজহার। এটা কিসের হরফ? ইজহারের হরফ। ইজহার মানে কি? স্পষ্ট, গুন্না ছাড়া স্পষ্ট করে পড়ার হরফ। তাহলে আমরা এখানে লাকাউইয়ুন, কেউ যদি বলে লাকাউইয়ুন তাহলে ভুল হবে, কারণ এখানে তানবিনের পরে আইন আসছে, আইনটা ইজহারের হরফ, স্পষ্ট করিয়া পড়ার হরফ। তাহলে আমরা এখানে স্পষ্ট করে পড়বো লাকাউইয়ুন, আইন জবর আ, জা জের ইয়া জজম জি, জা দুই পেশ জুন আজিজুন, লাকাউইয়ুন আজিজ। এখন এই যে আজিজ একটু বেশি টান দিলাম কেন? কারণ জেরের বাম পাশে জজমালা ইয়া মদের হরফ, মদের হরফের বামের হরফের সাথে কি আসছে? ওয়াকফ আসছে। তাহলে এখানে কি হবে? মদের হরফের বামের হরফে ওয়াকফ আসলে সেখানে আমরা তিন আলিফ টানিয়া পড়ব।
এটাকে মধ্যে আরজি বলে। এরপরে দেখেন হামজা জবর জিমে জজম আজ, র দুই পেশ রুন, আজ রুন, দুই পেশ মানে কি? ওই যে দুই পেশ মানে হলো তানবিন, তানবিন আসছে। এখন আমরা দেখব পরের হরফটা কি। দেখেন পরের হরফটা আসছে গইন, গইন, গইনটা কিসের হরফ? গইনটা ইজহারের হরফ। ইজহার মানে স্পষ্ট করে পড়া, মানে গুন্না ছাড়া স্পষ্ট করে পড়বো আমরা এখানে। আবার এখানে আমরা যে আটটি বলছি সেটার মধ্যেও গইন আছে, তাহলে এই আটটির কোনো একটি আসলে সেখানে কি হবে না? গুন্না হবে না। তাহলে আজ রুন যদি কেউ বলে তাহলে এটা কি হবে? ভুল হবে। আমরা বলবো আজ রুন, গইন জবর ইয়া জজম গয়র পেশ গয়রু, আজ রুন গয়রু, মিম জবর মিম জজম মাম, নুন পেশ ওয়া জজম নু, মাম নু, নুন জের নিন, মাম নুনিন, আজরুন গয়রু মামনুন। এখন এখানে বেশি টান দিলাম কেন বলেন তো? যে পেশের বাম পাশে জজম হলো ওয়াও, পেশের বাম পাশে জজম হলো ওয়াও, মদের হরফ, মদের হরফের বামের হরফে ওয়াকফ আসছে, বামের হরফের সাথে কি আসছে? ওয়াকফ আসছে। তাহলে এটা কি হবে? মদের হরফের বামের হরফে ওয়াকফ আসলে সেখানে তিন আলিফ টান দিয়া পড়তে হয়, আর সেটা মধ্যে আরজি। ওকে, এখানে মিম জবর নুনে জজম, আবার নুনে জজম আসছে। নুনে জজম মানে হচ্ছে নুন সাকিন। এখন নুন সাকিন যদি আসে তাহলে আমরা দেখব যে বামে কি আসছে, হরফটা কিসের হরফ? হা আসছে, হা। এই হাটা কিসের হরফ দেখেন তো? এই হাটা ইজহারের হরফ। ইজহার মানে স্পষ্ট করে পড়া, গুন্না ছাড়া। আবার আমরা যে আটটি বললাম যে এই আটটি আসলে গুন্না হবে না, সে আটটির ভিতরে হা আছে, তার মানে এটা নুন সাকিনের পরে হা আসছে, এটা ইজহারের হরফ, এখানে গুন্না ছাড়া স্পষ্ট করে আমরা পড়বো। তাহলে মান, হা পেশ হুয়া জবর ওয়া, মান হুয়া, আইন জবর আ, হ্যাঁ এখানে লাম জের ইয়া জজম লি, আলি, মিম দুই পেশ, এ আবার দুই পেশ আসছে। দুই পেশ আসলে আমরা দেখব কি বামে কি হরফ আছে। দুই পেশ মানে হলো তানবিন। এখন আমরা দেখব বামে কি হরফ আছে। দেখেন বামে হা আসছে, হা, হা, হাটা কিসের হরফ? হাটা হচ্ছে ইজহারের হরফ। ইজহারের হরফ হা। ইজহারের হরফ আসলে নুন সাকিন এবং তানবিনের পরে ইজহারের হরফ আসলে সেখানে আমরা গুন্না ছাড়া স্পষ্ট করে পড়ব। তাহলে কি হলো? মিম দুই পেশ মুন, হা জবর হা, কাফ জের ইয়া জজম কি, হাকি, হাকি, মিম দুই পেশ মুন, হাকিমুন। তাহলে আলিমুন হাকিম। কেউ যদি বলে আলিমুন হাকিম গুন্না করে এই জায়গায়, তাহলে এটা কি হবে? ভুল হবে। কারণ এখানে হচ্ছে তানবিনের পরে হা আসছে, হাটা হচ্ছে ইজহারের হরফ, আর ইজহারের হরফ হচ্ছে কি করে পড়া? স্পষ্ট, গুন্না ছাড়া স্পষ্ট করে পড়া। এবং আমরা এখানে বললাম জেরের বাম পাশে জজমালা ইয়া আসছে, ইয়ার পরে আবার একটি হরফ আসছে, এরপরে ওয়াকফ আসছে, তার মানে মদের হরফের বামের হরফে ওয়াকফ আসছে। এই জন্য আমরা এখানে এক আলিফের জায়গায় ক আলিফ টান দিব, তিন আলিফ টান দিব। দেখেন আমি কিন্তু সব বিষয় আপনাদেরকে এখানে আলোচনা করে শোনাচ্ছি।
বারবার বলছি, আমি কিন্তু চাইলে আরো সংক্ষেপ করে বলে চলে যেতে পারতাম, অনেক ছোট ভিডিও হতো, আপনাদের দেখতে ভালো লাগতো, কিন্তু না, সময় দিয়ে যদি আপনি দেখেন তাহলে ফায়দাটা, উপকারটা আপনিই হবেন, আপনিই উপকৃত হবেন। চলুন তাহলে আমরা বাকিটা দেখি। লাম জবর লা, ত জের ইয়া জজম তি, লা তি, ফা দুই পেশ ফুন। এখন দেখেন ফা দুই পেশ মানে কি? মানে তানবিন, আবার তানবিন আসছে। এখন আমরা দেখব বামে কি আছে, বামে খ আছে। খ, খটা কিসের হরফ? খটা হচ্ছে ইজহারের হরফ, খটা ইজহারের হরফ। এবং আমরা যে আটটা বলছি, এই আটটা আসলে কি হবে না? এই আটটা আসলে গুন্না হবে না, তার মানে এবং ইজহারের হরফ, মেইনলি হচ্ছে ইজহারের হরফ। ইজহারের হরফ আসলে তানবিন এবং নুন সাকিনের পরে ইজহারের হরফ আসলে সেখানে গুন্না ছাড়া স্পষ্ট করে পড়ব। তাহলে লাতিফুন, ফুন, খ জবর খ, বাজের ইয়ে জজম বি, খবি, র দুই পেশ রুন, খবিরুন, লাতিফুন খবীর। এই যে বেশি করে টান দিলাম কেন? জেরের বাম পাশে জজমালা ইয়া মদের হরফ, আর মদের হরফের বামের হরফে ওয়াকফ আসছে। এখন আমরা এখানে এক আলিফের জায়গায় কয় আলিফ টান দিব? তিন আলিফ টান দিব। এই ছিল আমাদের ইজহারের ৬টি হরফ। এখন আসেন যে এখানে ইকফা। ইকফা মানে হচ্ছে কি করা? নাকের ভিতর লুকাইয়া পড়া, গোপন করে পড়া। ইকফার ১৫টি হরফের এটার মূল কথা হচ্ছে নুন সাকিন এবং তানবিনের পরে ইকফার ১৫টি হরফ, ইকফার ১৫ হরফের যে কোনো একটি হরফ আসলে আমরা কি করব? নাকের ভিতরে লুকাইয়া গুন্না করে পড়ব। চলুন তাহলে আমরা উদাহরণ দেখি। এখানে আছে হামজা জবর নুনে জয়জম। নুনে জয়জম মানে কি? নুনে জয়জম মানে হলো নুন সাকিন। নুন সাকিন আসছে। এখন নুন সাকিনের পরে আসছে কি? ফা, ফা আসছে। এখন আপনার যদি এই ১৫টা মুখস্থ না থাকে, এই ১৫টা যদি মুখস্থ না থাকে, তাহলে আপনি এখন সহজ নিয়মের জন্য আপনি ফলো করবেন নুন সাকিনের পরে এই ৮টি হরফ আসছে। এখন এই ৮টি হরফ আপনার মুখস্থ থাকলে আপনি হাতের মধ্যে গুনবেন বা মাথার মধ্যে গুনে নেবেন যে মানে একটা সময় আসি আপনার সাথে আর আপনি আর এটা গুনতে হবে না, দেখতে হবে না, দেখলেই আপনি চিনবেন যে এখানে গুন্না আছে আবার এখানে নাই। তবে প্রথম অবস্থায় আর কি আপনাকে এটা করতে হবে, আপনি দেখবেন যে এটা হচ্ছে নুন সাকিন, নুন সাকিনের পরে একটা হরফ ফা, ফা। তো হামজা হা আইন হা গইন খ র লাম, এই আটটির ভিতরে ফা নাই, তার মানে এখানে গুন্না হবে। তবে এতটুকু জানার পরে আবার এটাও জানা প্রয়োজন, ফাটা হচ্ছে কিসের হরফ? ইকফার হরফ। ইকফা আমরা কিভাবে গুণনা করব? নাকের ভিতরে। কিভাবে? আং আং, ফা পেশ ফু, আং ফু, সিন পেশ সু, আং ফুসু, কাপ পেশ মিম জজম কুম, আং ফুসুকুম।
ফা জবর ফা, হামজা জবর নুনে জজম আন, আবার কি আসছে? নুনে জজম আসছে, মানে নুন সাকিন আসছে। এখন নুন সাকিনের পরে আমরা দেখব কি আছে। নুন সাকিনের পরে জাল আছে, জাল, জাল আমাদের এই আটটির ভিতরে নাই। হামজা হা আইন হা গইন খ র লাম, এই আটটির ভিতরে জাল নাই, যেহেতু নাই সেহেতু গুন্না হবে। আর জালটা কিসের হরফ? ইখফার হরফ। আর ইখফার হরফ কিসের মতো গুন্না হবে? নাকের ভিতরে রাখা গুন্না হবে। তাহলে ফা আন, জাল জবর রয় জজম জার, ফা আনযার, তা পেশ তু, কাপ পেশ মিম জজম কুম, ফা আনযারতুকুম, খ জবর ইয়ে জজম খই, র আলিফ দুই জবর রন, এই যে রন তানবিন আসছে। এখন আমরা দেখব যে তানবিনের পরে হরফটা কি? তানবিনের পরে হরফটা হলো কাফ। আমাদের এই আটটির ভিতরে কাফ নাই, কোথায় আছে? ইখফার হরফের মধ্যে আছে কাফ। তাহলে আমরা এখানে কি করব? গুন্না করে নাকের ভিতরে গুন্না করে গোপন করে পড়বো। তাহলে খয়রং, কাফ জবর কা, সাদের ইয়ে জজম সি, র আলিফ দুই জবর রন, কাসীরন, খয়রান কাসীরা। এরপরে নুন জবর বামে খালি আলিফ না, র আলিফ দুই জবর রন, আবার তানবিন আসছে। তানবিনের পরে হরফটা কি? দেখেন মাঝখানে একটা আলিফ আছে, এখানে আবার এখানে। এই আলিফটা আমরা ধরি নাই, কারণ কি? কারণ এই আলিফটা লেখার সময় এই আলিফের মধ্যে কোনো জবর জের পেশ কোনো কিছুই নাই, এটা লেখার সময় আসে, পড়ার সময় আসে না। এই জন্য আমরা দেখব যে এখানে তানবিনের পরে কি আছে? তা আছে। না রং, এখানে আমরা এই জন্য কি করবো? গুণনা করবো। তাটা এই আটটার ভিতরে নাই এবং তা হচ্ছে কিসের হরফ? ইখফার হরফ। তাহলে না রং, তা জবর তা, লাম জবর জয় তাসদিদ লজ, জ খাড়া জবর জ, লাজ জ, তা লাজ জ, না রং তা লাজ জ। এখন না রং, এই যে গুণাটা নাকের ভিতরে করলাম, এটার পরিমাণ কতটুকু হবে? এটার পরিমাণ আবার এক আলিফের মতোই হবে, অনেক বেশি হবে না। এরপরে কফ জবর ওয়া জজম কও, লাম আলিফ দুই জবর লান, আবার দুই জবর আসছে, দুই জবর মানে তানবিন। তানবিন আসলে আমরা দেখব তার হরফ, পরের হরফটা কি? পরের হরফ হচ্ছে সিন। সিনটা কিসের হরফ? সিনটা আমাদের এই আটটার ভিতরে নাই, তবে সিনটা হচ্ছে আমাদের ইখফার হরফ, ইখফার হরফ সিন। তাহলে আমরা কি করব? ইখফা করব। ইখফা মানে কি? গোপন করে গুণনা করে পড়বো। কাওলান, কফ জবর ওয়া জজম কাওলাম, আলিফ দুই জবর লান। এখন গুণনা কেন করব? কারণ তানবিনের পরে ইখফার হরফ সিন আসছে। কাওলান, সিন জবর সা, দাল জের ইয়া জজম দি, সাদি, কাওলান সাদি, দাল আলিফ দুই জবর দান।
কওলান সাদীদা। আইন জের ইয়া জজম আইনিন দুই পেশ নুন আইনুন। এখন নুন দুই পেশ নুন আসছে। এখন আমরা যখনই আমাদের কাছে তানবিন আর নুন সাকিন আসবে আমরা দেখব তারপরের হরফটা কি, তারপরে জিম আসছে। জিমটা আমাদের এই আটটার ভিতরে নাই, তার মানে গুন্না হবে। তবে কি কিসের গুন্না হবে? ইকফার গুন্না হবে, কারণ এখানে এটা ইকফার হরফ। তাহলে আইনুন গুন্নাটা কিরকম হবে? নাকের ভিতরে আইনুন, জিম জবর বামে খালি আলিফ, জা রজের রি, জা রি ইয়া জবর ইয়া, জা রি ইয়া তা দুই পেশ তুন, জারিয়াতুন, আইনুন জারিয়াতুন, আইনুন জারিয়াহ। এরপরে মিম জের নুনে জজম, আবার নুনে জজম আসছে। নুনে জজম আসলে আমরা দেখব তারপরে কি হরফ, তারপরে শিন। শিনটা আমাদের এই আটটার ভিতরে নাই, তবে এই কোথায় আছে? ইকফার হরফের মধ্যে আছে। তার মানে এটা কিসের হরফ? ইকফার হরফ। তাহলে আমরা এখন এটা ইকফা করে কিভাবে পড়বো? মিম জের নুনে জজম মিং, শিন জবর রয় তাজিদ শার, রজের লামে জজম রিল, মিং শাররিল, ওয়া জবর সিনে জজম ওয়াস, ওয়া জবর বামে খালি আলিফ ওয়া, ওয়াস, ওয়া সিন জের সি, ওয়াস ওয়াসি, মিন শাররিল ওয়াসওয়াসি। এরপরে দাল জবর কাফে তাজিদ দাক, কাফ আলিফ দুই জবর কান, আবার দুই জবর আসছে। এখন আমরা দেখব তার পরের হরফটা কি। এখানে তার পরের হরফটা দাল। এখন এই দালটা এই আটটার ভিতরে নাই, তার মানে কি এটা গুন্না হবে। তাহলে কি রকম গুন্না হবে? ইকফার গুন্না হবে, কারণ ইকফার ভিতরে দালটা আছে। তাহলে এখানে কি হবে? দাক্কাং, দাল জবর কাফে তাজিদ দাক, কাফ আলিফ দুই জবর কাং, দাক্কাং, দাল জবর কাফে তাজিদ কা, দাক কাফ আলিফ দুই জবর কা। এখন এখানে আবার এরপরে ওয়াকফ, এরপরে আর কোনো ইকফার হরফ নাই, এই জন্য পরেরটা আর কি গুন্না হবে না, প্রথমটা গুন্না হবে। দাক্কাং দাক্কা, সদ জবর ফায়ে তাজিদ সফ, ফা আলিফ দুই জবর ফান। এখন দুই জবরের পর আমরা দেখব কোন হরফটা আসছে। আলিফ আসছে, কিন্তু আলিফের মধ্যে কিছু নাই, যেহেতু সদের মধ্যে আসছে তাহলে সদ ধরে আমাদেরকে পড়তে হবে। তাহলে আমাদের সদ এই আটের ভিতরে নাই, তবে কোথায় আছে? এই যে এখানে ইকফার হরফের মধ্যে আছে, তার মানে আমরা এখানে ইকফা করব। কিভাবে করব? সদ জবর ফায়ে তাজিদ সফ, ফা আলিফ দুই জবর ফাং। কেন গুণনা করছি? কারণ পরে ইকফার হরফ আসছে। সফাং, সদ জবর আবার ফায়ে তাজিদ সফ, ফা আলিফ দুই জবর ফান। এই যে এখানে আর কিছু নাই, ওয়াকফ আছে, এই জন্য এখানে আর কোনো গুণনা হবে না। তাহলে সফাং সফা।
كلا إذا دكت الأرض دكا دكا। এটা কোরআনের একটি আয়াত। তাহলে আশা করি আপনারা বুঝতে পেরেছেন এই ক্লাসটি। এখানে মেইনলি ইজহার এবং ইকফার কায়দা, এটা যত ভালো করে পড়বেন, প্রয়োজনে এটা কয়েকবার দেখবেন, কয়েকবার পড়বেন, তাহলে আশা করি ইনশাল্লাহ আপনাদের হয়ে যাবে। আজকে আমরা এখানেই শেষ করব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।